বন্ধের পর ফার্স্ট টাইম ক্যাম্পাসে আসলাম অ্যাসাইনমেন্টের জন্য। অ্যাসাইনমেন্টটা আমার জমা দিতে হবে, তারপর আবার আমি চলে যাবো। আরে হ্যাঁ, কি হইলো? সো আমার পেছনে ছিল এই যে, তুই ছি ছি করস কেন? কি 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 তুই কি বিটিএস ফ্যান না? বিটিএস ফ্যান কি ক্যামেরা শাই হয়? সো কি অবস্থা গাইস, অনেকদিন পর আবার তোমাদের সামনে আসলাম। এখন আমি আছি আমাদের varsity র বাস্কেটবল গ্রাউন্ডে। আজকে আমাদের varsity তে কোনো ক্লাস নাই, I mean আমার কোনো ক্লাস নাই, বাট তাও আমার ক্লাসে যাইতে হবে আর একটা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। varsity র পোলাপান মনে হয় ক্লাস বারোটায় থাকলে ওরা বের হয় বারোটা বিশে, কিন্তু আমি লেট বরাবরের মতো। হুম ক্যান্টিনে বসছি বাট কিছু খাচ্ছি না, কারণ হচ্ছে এখানে কিছু পছন্দ হইতেছে না আমার খাবার। কত কিছুই পাওয়া যায় এখানে। আমাদের জসিম ভাই কাঁঠালের বস,
জসিম কাঁঠালের খোসা থেকে শুরু করে যা যা থাকে সব কিছু খাই। তিন বেলা কাঁঠাল খেয়েছি আমি।
মানে মানুষ তো তিন বেলা ভাত খায়, আমরা মাঝে মাঝে বাঙালি, আর জসিম হইতেছে তিন বেলা কাঁঠাল খায়, কাঁঠালে কাঁঠালি।
পুরো তিন বছরে গত তিন বছরে পঁচানব্বইটা কাঁঠাল আমার রুমে গেছে। ওই যে আব্দুর রহমান, অবশ্যই আমি খাইছি, আমি গুনবো না।
তুই এইগুলা গুইন্নাও রাখছোস, পঁচানব্বইটা কাঁঠাল বলে গেছে।
আমি
ফ্যাকাল্টির নিচতলা তো ভালোই।
উফ, গরম গরম।
কি রে সাইকেল কার?
সাইকেলটা তৃষ্ণা।
সেই তো
তুমি আসলে কিছু বানাইতেছো নাকি আমাদের বোকা বানাইতেছো?
ধর তো,
ওকে,
সাইকেলটা অনেক জোস, কিন্তু চালাবো না, মেয়েদের সাইকেল তো চালানো উচিত না।
তো
কিন্তু ওয়াশরুমের কি বাজে অবস্থা ভাই, পানি নাই। তো পানি ছাড়া আমরা কেমনে কি করব? হুম হুম ভালোই। চলো তোমাদের লাউঞ্জের ভিউটা দেখাই, এটা ভালোই, not bad. আরে হর্নেট মানে হইতেছে
ভ্রমর, ঠিক আছে, ভ্রমরও আছে।
এই যে ভ্রমর, দেখছোস তো?
হ্যাঁ, যে হর্নেট বি,
আমি যে ঠিক হইছে, এবার টাকা দে, আমার লগে তো ঠিকই লাগছোস।
কেন সবার আগে যে
ছড়া গেছে একটা ঝিরিপথ যেটাকে বলে, আর এর উপরে করছে ঝুলন্ত ব্রিজ। এটা নতুন করে এখন সংস্কার করা হয়েছে, আগে রং টং ছিল না, আগে ভাঙা ছিল। দেখতে ভালোই লাগতেছে, not bad. ব্রিজের উপর আছি বুঝছো না, বেশি জুড়লে যদি আবার পড়ে যায়। ও নিচে হইতেছে ঝিরিপথ গেছে, ওই যে ঝিরি মানে ঝর্ণার পানিগুলা এদিক দিয়ে গেছে আর কি। এখানে আবার চিংড়িও পাওয়া যায়। একদিন রাতে আসছি, আসার পর টর্চ মাইরা দেখি যে চিংড়ি আছে। ঝিরিতে চিংড়ি থাকেই, সব জায়গায় চিংড়ি থাকে, ট্রান্সপারেন্ট চিংড়ি। আমার পেছনে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস ভবন, মানে সোশ্যাল সায়েন্স আর কি। ভেতরে যাব না, ওই দিকে যাই, রাস্তা দিয়ে সামনে যাব, তারপর দেখি আর কি দেখাইতে পারি তোমাদের। কি বুঝলাম না, আয় হায় আমার ক্যামেরা তো এখানে, ক্যামেরাটা নিয়ে যাই, নাইলে আবার যদি কেউ নিয়ে যায়। ঠিক আছে, এই যে সামনে হইতেছে, আমাদের সামনে হচ্ছে সোশ্যাল সায়েন্সের ঝুপড়ি আছে। কি রে সামনে এগুলা কি করছে, ড্রেনের কাজ চলতেছে নাকি, হতে পারে। যাই হোক, আচ্ছা সোশ্যালের ঝুপড়ি কিন্তু খুবই ছোট একটা ঝুপড়ি, ফেমাস হইতেছে কলার ঝুপড়ি। অনলি পাঁচ ছয়টা দোকান আছে, খুবই ছোট। বন্ধের পরে ক্যাম্পাসে তোমাদের welcome. এখন আমি আছি সোহরাওয়ার্দীর ঠিক সামনে, যাচ্ছি সেন্টার। আমার দিকে ধরবি না তুই, যাইতেছি আমরা centralfield এর দিকে। এই যে এই বিল্ডিংটা দেখতে পারতেছো, এটা হইতেছে আমাদের পুরাতন অডিটোরিয়াম। এটা আগে ভূতের বাড়ি নামে পরিচিত ছিল, ভেতরে নাকি ভূত টুত দেখছে অনেকে, জাস্ট এটা শোনা কথা, অ্যাকচুয়ালি না, বাট এখন আবার খুলে দিছে, বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম হয়। আর এর ঠিক পাশেই ওই যে ওই দিক দিয়ে দুটা হল গেছে, আমরা সোজা যাবো। ও এখানে কিন্তু আবার আরেকটা স্টেশন আছে, বাস স্টেশন, মানে গ্যারেজ আর কি, বাসগুলো এখানে পার্ক করে রাখা হয়। আনফর্চুনেটলি কোনো বাসই আমাদের জন্য না, আমাদের শুধু ট্রেন, বাসে আমরা উঠতে পারি না, পারি সামটাইমস, অলওয়েজ পারি না। হাই, তো কাহিনী হইতেছে এটা খোলা ছিল। ও আচ্ছা, মোজাম্মেল মিনার নয়টা থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে। চলো ভিতরে দেখাই, আমি আগে কিন্তু যাই নাই এটার ভেতরে, so for the first time আমি চাইতেছি। কি বিশাল একটা অডিটোরিয়াম, এখানে কেউ নাই, এই বিশাল অডিটোরিয়ামে কেউ নাই। এখন আমি তোমাদেরকে আমার পারফরমেন্স দেখাবো, ঠিক আছে? তো এখন আমি রাজা তোমাদের, হা হা, দেখো আমার রাজ্য কত বিশাল। এই এটা তো বিশাল, আমি তো অলরেডি পাঁচতলায় উঠছি, বিশাল বড়, ভালোই। ও বাই the way, চলো দেখাই।
এটা দেখি ইলুমিনাতি মনে হবার কোনো কারণ নেই, এটা জাস্ট একটা স্ট্রাকচার। ভেতরে উঠে তোমাদের বাসের রিভিউ দেই একটা। তুমি যদি varsity র টিচার হও বা কর্মচারী হও তাহলে তুমি এই বাসে চড়তে পারবা, এই বাস দিয়ে যে কোনো জায়গায় যেতে পারবা। এছাড়া খুবই লিমিটেডভাবে তোমাদের উঠতে দিবে, সিটগুলো যথেষ্ট ভালো। আর এটার পেছন দিয়েও দরজা আছে, এই দিক দিয়ে আমরা নেমে যাই। এই বাসটা হইতেছে খুবই ক্লাসিক একটা বাস, ঠিক আছে, মানে আইকনিক এবং খুবই অ্যাস্থেটিক একটা বাস। এই বাসের ভেতরেও তোমাদের নিয়ে দেখাই কেমন, যে তুমি পুরাতন কোনো একটা কিছুতে উঠছো, ঠিক আছে, নাইস। কিন্তু এখানে দাঁড়ালি ও না, গ্যাপ আছে কতটা ওই নেই, এটাও নর্মাল, ওইরকম কিছুই না। আমাদের স্কাউট, বিএনসিসি সব এই বিল্ডিংটাতে হয়। আর এখানে একটু সামনেই আমি জাস্ট হাঁটতেছি, হাঁটার পরে দেখাচ্ছি ওই দূরের ফ্যাকাল্টিটা হচ্ছে স্পোর্টস সায়েন্স ফ্যাকাল্টি, মানে খেলাধুলার রিলেটেড সকল পড়াশোনা এখানে হয়। আর স্পোর্টস সায়েন্সের পাশেই হচ্ছে আমাদের centralfield. একটা বিষয় হইতেছে যে centralfield এর এই পাশ দিয়ে আপনি কিন্তু ভাটিয়ারি, ভাটিয়ারি হ্যাঁ ভাটিয়ারি, তারপর কুমিরা ওইদিকে যেতে পারবেন, I mean Sitakunda রেঞ্জের ভিতরে চলে যেতে পারবেন। ডিহাইড্রেশনে ভোগেন তাহলে আবার দোকান আছে, দোকান থেকে একটু ওয়াটার বা জুস টুস নিয়ে হাইড্রেটেড হয়ে যাবেন। মাঠ দেখান ভাই, মাঠের মধ্যে বসে বসে পানি পান করার মজাই আলাদা। মাঠের পাশে দাঁড়ায় দাঁড়ায় পানির বদলে জুস থাকলে আরো ভালো হইতো। জুস আনবেন না ভাই?
আমি তো জানতাম না তুমি আসো তাহলে।
আপনি যান কই, মেডিকেল আসছেন?
লাইব্রেরি।
এটা হইতেছে আমাদের varsity র centralfield, সবচেয়ে বড় মাঠ। বাট এখানে কোনো গ্যালারি নাই, I mean stadium টাইপের নাই। রাজশাহী varsity তে যেমন আছে স্টেডিয়াম, এখানে মাঠের পাশে হচ্ছে পাহাড়, আপনি পাহাড় দেখতে পারবেন, যেটা অবশ্যই নাইস। সো আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ভ্লগে। সেটা কোথায় জানতে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করবা।